আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আপনারা। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফ্রান্সের রাজধানী প্যারিসের বাসাগুলোর মান্থলি ভাড়া কত, আর এই ফ্ল্যাটগুলোর দামই বা কত, এবং কি কি কন্ডিশন লাগে এখানে ফ্ল্যাট কিনতে হলে, আর এসব বিল্ডিং থেকে বাসা যখন শিফট করা হয় কিভাবে আসবাবপত্রগুলো আমরা বের করি সেটিও আজকে দেখাবো। আজকে রোদ দেখে মনে হচ্ছে সামার পড়ে গেছে, সকালে বের হয়েছি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেরি বলে এটাকে, প্রতিটি এরিয়াতে এরকম মেরি আছে। বাংলাদেশে যাকে পৌরসভা বলা হয়। আপনি যখন কোনো সরকারি বাসার জন্য আবেদন করবেন তখন কিন্তু মেরিতে করতে হয়। এছাড়া বাচ্চাদের জন্ম নিবন্ধন এবং বাচ্চাদের স্কুলে পাঠানো এখান থেকেই আবেদন করতে হয় আর কি। আর এছাড়া কোনো যখন বাড়ি কিনবেন, বাড়ির কোনো সংস্কার কাজ করবেন, বাড়িতে যখন একতলা বাড়ি দোতলা করতে হলেও এই মেরিতে পারমিশন নিতে হয়। আর মেরিতে আবেদন করতে হয় সরকারি বাসার জন্য। এখন অবশ্য অনলাইনেও করা যায়, তবে সরকারি বাসা পেলেও কিন্তু আপনাকে বাসার সাইজ এবং ইনকাম অনুযায়ী কিছুটা পে করতে হয়। তবে ভাড়া বাসার তুলনায় অনেক কম। আপনি যদি কোনো বাসা ভাড়া নিতে চান কিংবা কিনতে চান তাহলে কোনো এজেন্সির মাধ্যমে বাসা ভাড়া পাওয়া সহজ হয় এবং কেনাও সহজ হয়। আপনাকে তখন বলতে হবে কোন এলাকায় বাসা নেবেন এবং কত টাকা আপনার বাজেট। এরপর আপনার চাহিদা অনুযায়ী বাসা পেলে তখন এজেন্সি আপনাকে কল করবে। বর্তমানে এই সিস্টেমে বাসা ভাড়া এবং কেনা দুটোই হচ্ছে। আগে অন্য সিস্টেমে হতো, কিন্তু বর্তমানে এখন এটির মাধ্যমে হচ্ছে, যার কারণে কোনো ফ্ল্যাটের ভিতর দেখানো যাচ্ছে না। তাই পার্সোনালি ডিরেক্ট কোনো বাসা ভিজিট করা সম্ভব না। তবে কেউ যদি পরিচিতদের মধ্যে দেখাতে চায় সেটা অন্য ব্যাপার। দেখতে পাচ্ছেন একটা পাবলিক টয়লেট, এটা সামনে পার্ক। তো এখানে আমরা পার্কের ওই সাইডে চলুন যাই। একটু পরপরই পার্ক, পাঁচ সাত মিনিট হাঁটলেই একটু পরপরই কিন্তু একটা করে পার্ক থাকে এখানে। আর ফ্রান্সের এই বিল্ডিংগুলোর ডিজাইন কিন্তু সব একই রকম প্রায় লাগে, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম। এগুলো কিন্তু ম্যাক্সিমাম বিল্ডিংগুলোই ষাট থেকে সত্তর বছর আগের পুরনো বিল্ডিং। সামনে ছোট কাঠের দরজা থাকে, যেটা মেন গেট থাকে, এদিক দিয়ে ঢুকতে হয়। এগুলোর কোনোটায় লিফট আছে, আবার কোনোটায় কিন্তু নেই। যে অনেক যেগুলো বেশি পুরাতন সেগুলো লিফট থাকে না। এগুলো যেটা দুই রুম অর্থাৎ সেভেন্টি থেকে এইটটি মেট্র স্কোয়ার ভাড়া পড়বে এখানে পনেরোশো ইউরো থেকে আঠারোশো ইউরোর মধ্যে। এখানে বাংলাদেশে যেটা স্কোয়ার ফিট বলে, এখানে আমরা মেট্র স্কোয়ার বলি। তো বাংলাদেশের হিসাবে যদি বলি তাহলে আমি বলবো সাতশো থেকে আটশো বর্গফুটের বাসা আমরা প্রতি মাসে ভাড়া দেই দেড় লাখ থেকে দুই লাখ টাকার মতো।
আমি শুধু আপনাদেরকে একটা বেসিক আইডিয়া দিচ্ছি, ফ্ল্যাটের ভাড়া কিংবা দাম কিনতে যখন যাবেন কম বেশি তো হবেই, সেটা সাইজ আর লোকেশন অনুযায়ী ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ভ্যারিফাই করে। তো এখানে আমি আজকে আমি যেটা বলতেছি আপনাদের প্যারিসের মধ্যে, মানে ফ্রান্সের রাজধানী প্যারিসের আশপাশেই আপনাদের ভাড়াটা আমি আইডিয়া দিচ্ছি। এখানে প্যারিসের এই ফ্ল্যাটগুলো ভাড়া শুনলেন তো, তো এখানে ফ্ল্যাট ভাড়ার চেয়ে ফ্ল্যাট কেনা অনেক সুবিধা, কারণ প্রতি মাসে যে আপনি দেড় থেকে দুই লাখ টাকা দিতে হচ্ছে, এটা না দিয়ে এছাড়াও আপনি তিন ভাগের এক ভাগ দিয়েও কিন্তু ব্যাংক থেকে লোন নিয়ে ফ্ল্যাট কেনা যায়, যার কারণে এখানে ফ্ল্যাট কেনা অনেক সুবিধা। এখানে কেউ ক্যাশ টাকা দিয়ে কিন্তু বাড়ি কিনে না, নব্বই পার্সেন্ট ব্যাংক লোনের মাধ্যমে কিন্তু কিনতে হয়, যার কারণে সবাই ফ্ল্যাট কেনার প্রতি বেশি আগ্রহ দেখায়, ইন্টারেস্ট দেখায়। এখানে সবার বেতন লিমিটেশন থাকে, আহামরি খুব যে বেতন বেশি তা কিন্তু নয়, যার কারণে সবাইকেই ব্যাংক থেকে লোন নিয়েই কিনতে হয়। এখানে ব্যাংক আপনাকে পঁচিশ বছরের জন্য লোন দিবে, পনেরো বছরের জন্য লোন দিবে, বিশ বছরের জন্য লোন দিবে, বিভিন্ন ক্যাটাগরিতে লোন দেয়। আমি জাস্ট আপনাদের একটু বোঝানোর জন্য বেসিক একটা ধারণা দেই যে এখানে ফ্ল্যাট কিনতে হলে কিভাবে ব্যাংক থেকে আপনারা হেল্প পাবেন এবং কিভাবে ব্যাংক আপনাদের হেল্প করবে। তো যে ফ্ল্যাটটা কিনবেন তার মোট মূল্যর আট থেকে দশ পার্সেন্ট আপনার ব্যাংকে নোটারি ফি হিসাবে জমা থাকতে হবে। অর্থাৎ দুই লক্ষ ইউরোর বাড়ি যদি কিনেন তার টেন পার্সেন্ট সমান বিশ হাজার ইউরো আপনার জমা থাকতে হবে। এখানে দুই লক্ষ ইউরো মানে কিন্তু দুই কোটি ইউরো, আর বিশ হাজার ইউরো মানে বিশ হাজার ইউরো মানে বিশ লক্ষ টাকা জমা থাকতে হবে আপনার ব্যাংকে। তাই আপনার বেতন যদি আঠারোশো ইউরো হয়, এটাকে তিন ভাগ করেন, ছয়শো ইউরো ব্যাংক আপনাকে প্রতি মাসে দিবে। যদি দেয় তাহলে পঁচিশ বছরের জন্য আপনি কত টাকা লোন পাচ্ছেন? পঁচিশ বছর বারো মাস হিসাব করেন তাহলে তিনশো মাস হচ্ছে, পঁচিশ বছর হচ্ছে তিনশো মাস। তিনশো মাসের জন্য আপনি তিনশো মাসকে দিয়ে ছয়শো ইউরো গুণ দিলে আপনার হচ্ছে এক লক্ষ আশি হাজার ইউরো। এটা আপনাকে ব্যাংক পঁচিশ বছরের জন্য লোন দিচ্ছে। এক লক্ষ আশি হাজার ইউরো আপনি ব্যাংক থেকে পাচ্ছেন। তাহলে আপনি দুই লক্ষ টাকা ইউরোর যদি একটা ব্যাংক একটা ফ্ল্যাট কিনেন তাহলে এক লক্ষ আশি হাজার ইউরো ব্যাংক আপনাকে দিচ্ছে। এভাবে আর কি হিসাব করা হয়। তাহলে এই জন্যই বলা হয় যে ফ্ল্যাট ভাড়ার চেয়ে ফ্ল্যাট কিনলে অনেক টাকা সেভ হয় এবং প্রতি মাসে যে টাকাটা আপনি দিচ্ছেন বাসা ভাড়া সেটা আপনার বাসাটা আপনারই হয়ে যাচ্ছে। এভাবে ব্যাংক আমাদের এই ফ্রান্সে এভাবে ব্যাংক থেকে আমরা লোন নিয়ে থাকি এবং এভাবে ব্যাংক আমাদের লোন দেয়। সেটা আপনার ইনকাম অবশ্যই, আমি একটা আঠারোশো ইউরোর একটা স্যালারি দেখাইলাম, এভাবে আপনি ব্যাংক নিতে পারেন পঁচিশ বছরের জন্য, যেটা আমি দেখাইছি। পঁচিশ বছরে আপনার তিনশো মাস হয়, আর তিনশো মাসে যদি ছয়শো ইউরো করে দেয় তাহলে টোটাল হচ্ছে এক লাখ আশি হাজার ইউরো। এটি হচ্ছে সহজ হিসাব, আপনাদের একটা বেসিক ধারণা দিয়ে দিলাম। তো এইভাবে আমরা আর কি ইউরোপে যারা আছে এইভাবে ফ্ল্যাট কিনে ব্যাংক থেকে এইভাবে লোন নিতে পারে। তবে আমি এই মুহূর্তে যে ফ্ল্যাটগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সাত সাত লাখ ইউরো থেকে আট লাখ ইউরোর মধ্যে, অর্থাৎ সাত থেকে আট কোটি টাকা দাম মিনিমাম একটা যেটা রুম হয়, দুই রুমের আশি মেট্র স্কোয়ার এরকম। তো একটু দূরে গেলেই, রাজধানী থেকে একটু দূরে গেলেই কিন্তু দাম দুই কোটি টাকার মধ্যে পাওয়া যায়, দুই থেকে তিন কোটি টাকার মধ্যে পাওয়া যায়, যেটা একটু আগে আমি আপনাদেরকে হিসাবে বললাম এক লাখ আশি হাজার ইউরো যদি ফ্ল্যাট কিনতে চান কিভাবে লোন পেতে পারেন সেটা হিসাব দেখালাম। কিন্তু সেই ফ্ল্যাটগুলোর দাম কিন্তু এগুলো না, সেটা আরেকটু রাজধানী থেকে আরেকটু দূরে। তো এখানে তো সব ট্রান্সপোর্টের তো খুবই ভালো সিস্টেম এখানে, এখানে যে কোনো জায়গায় যেতে পাঁচ থেকে দশ পনেরো মিনিটই লাগে মেট্রোতে। তো এত রাজধানীর ভিতরে না নিয়ে একটু দূরে নিলেই ভালো হয়, কমের মধ্যে পাওয়া যায়। আর এখানকার বাসা ভাড়াগুলো আপনাদের জানালাম, I hope আপনারা একটু জানতে পেরেছেন আর আপনাদেরকেও আমি সহজে বোঝাতে পেরেছি। এটা যেহেতু ট্যুরিস্ট এলাকা তাই দেখতে পাচ্ছেন বিভিন্ন সুভেনির দোকানে। তো এখানে তো ভাড়াও বেশ যেমন বেশি, আবার ফ্ল্যাটের দামও তেমনি বেশি। তো একটু দূরে গেলে আর কি দামটা কম পাওয়া যায়। অনেকে জানতে চেয়েছিলেন যে প্যারিসের ফ্ল্যাটের ভাড়া কত এবং ফ্ল্যাটের দাম কত, তাই আজকে তাদের জন্য ভিডিওটি করলাম। I hope কিছুটা হলেও আপনাদের ধারণা দিতে পেরেছি। একটু পরে দেখতে পাবেন একটি বাসা কিভাবে শিফট করে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে সামনে গেলে একটা বিল্ডিংয়ে বাসা শিফট করতেছে, ওখানে আপনাদের নিয়ে যাব এবং আপনারা দেখতে পাবেন কিভাবে মালামাল নামানো হয়। যেহেতু দেখতে পাচ্ছেন এই বিল্ডিংগুলোর দরজা খুবই ছোট থাকে এবং সিঁড়িগুলো কিন্তু খুব চিকন থাকে, যার কারণে মালামাল উপর থেকে নিয়ে আসা বের করা হয়। তো চলুন যে দেখি।
এই তো চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এই বাসাটা থেকে মাল নামানো হচ্ছে ক্রেনের মাধ্যমে। কিভাবে জানালা দিয়ে আর কি, যেহেতু এখানে জানালাগুলো সব ওপেন থাকে, গ্রিল থাকে না, তাই এই ক্রেনের মাধ্যমেই মালামালগুলো নামানো হয় যখন কোনো বাসা শিফট করা হয় অথবা কেউ বাসার মধ্যে রেখে আসে মালামাল, রেখেই বাসা শিফট করে ফেলে। তো I hope আপনাদের ভালো লাগবে, তাই দেখাইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন, আর একটা করে লাইক দিন অবশ্যই, আর ফেসবুক পেজটি ফলো করেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।